এই চর হলো আমার। এই চরের জমি নিতে হলে আমার বুকের মধ্যে রক্তের বন্যা বয়ে যাইতে হবে। এই চর হলো আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি। এই চরের দিকে কেউ চোখ তুলে তাকালে আমি তার চোখ উপড়ে নেব। আর যদি কেউ হাত বাড়ায়, সে হাত আমি কেটে ফেলবো। আর যদি এই চরের সীমানায় পা বাড়ায়, তার পা আমি ভেঙে দেব। এটা আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি।